পাঁচই আগস্টের পূর্বেই কি ভালো ছিলেন, নাকি পাঁচই আগস্টের পরে? প্রশ্ন কিন্তু থেকেই যায়। একের পর একের পর পাঁচই আগস্টের পর আন্দোলন হয়েই চলছে, একের পর এক দাবি হয়েই চলছে, দাবি নিয়ে একের পর এক দল সামনে আসছে, একের পর এক ঝামেলা হয়েই চলছে। আগেই বলা যেটা, সেটা হচ্ছে যে ততদিন পর্যন্ত আপনি বাংলাদেশকে সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারবেন না, ততদিন পর্যন্ত আপনি একজন স্বচ্ছ রাজনীতিবিদ হিসেবে নিজেদেরকে পরিচিত করে তুলতে পারবেন না, যতদিন পর্যন্ত ত্যাগের রাজনীতি আপনার মধ্যে কিংবা ত্যাগ করা শেখা আমাদের ব্যক্তি জীবনে আমরা বাস্তবায়িত করতে না পারবো। অর্থাৎ ত্যাগের মাধ্যমে আপনি যদি স্বার্থ হাসিল করার জন্যই বাংলাদেশ থেকে যদি কোনো ধরনের কার্যক্রমের সাথে সংযুক্ত হন, তাহলে আপনি বাংলাদেশের জন্য কখনোই সম্পদ হিসেবে নিজেকে রূপান্তরিত করতে পারলেন না। আগে এত আন্দোলন কই ছিল? আগে এত দাবি কই ছিল? তখন এত দাবি ছিল না কেন? এখন এত দাবি নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা কেন? বাংলাদেশকে যখন উন্নত শিখরে পৌঁছানোর জন্য বর্তমান উপদেষ্টা অনর্গল পরিশ্রম করে যাচ্ছেন, ঠিক তখনই বাংলাদেশের মধ্যে এত ধরনের চক্রান্ত। এই দেশকে আসলেই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে আদৌ? যদি ভবিষ্যৎ, যদি বর্তমান এমন হয়, ভবিষ্যৎ আমাদের জন্য কি অন্ধকার হতে হওয়ার সম্ভাবনা নেই? একজন উপদেষ্টা যখন তার কেরিয়ার ছেড়ে তিনি বাহির থেকে বাংলাদেশে এসে যখন বাংলাদেশকে সমৃদ্ধ এবং বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামোর সকল অবস্থাকে সক্রিয় করার জন্য অনর্গল কাজ করে যাচ্ছেন, আমরা কোথায় তাকে সাপোর্ট করব সেখানে আমরা লেগে রয়েছি কিভাবে নিজের স্বার্থ হাসিল করা যায়। নির্বাচন তো অবশ্যই প্রয়োজন, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সরকার গঠন হোক, এটি আমিও চাই। কিন্তু এই যে চক্রান্তগুলো হচ্ছে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার, সেই দিক যদি আমরা বিবেচনা করি, এটা যদি কোথাও কোনো পরিকল্পিতভাবে হয়, তাহলে কি এটা কোনো সুস্থ মস্তিষ্ক সংগঠনের কাজ হতে পারে? যে দেশকে ভালোবাসে, যার হাতে দেশ নিরাপদ, সে তারা কি এই ধরনের কাজ করতে পারে?